আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
তুমি যে পরিমাণ বেয়াদবি করতেছো আমার সাথে, তোমার থাপড়ানো উচিত।
এত সোজা না আমারে থাপ্পড় মারা।
কি কইলা তুমি?
হ, খারাপ ব্যবহার করতে করতে এত বেশি সম্মান হারায় ফেলেছেন, অন আর আপনারে সম্মান করতে ইচ্ছা করে না। এখন কোনো কিছু কইলে মুখে মুখে জবাব পাইবেন।
দেহ দিবা, বেশি বাইরো না। আমি কিন্তু থানায় গিয়া সব বইলা দিমু যে তুমি সব কিছু জানো।
ওরে শালার মাজেদ মাস্টার, আবার বকুলপুরে ঢুকছিস? আজকে তোরে কিলোই ভর্তা কর। এই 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 বকুলপুর আবার ঢুকছিস কিছু নয় কন্যাকের জন্য।
ভাইয়া শোনো, আমি কিন্তু একজন শিক্ষক মানুষ, আপনি এইভাবে আমাকে অপমান করবেন না।
এই কিসের শিক্ষক? আপনি কোন স্কুল কলেজে পড়ান? আপনি হচ্ছেন জায়গির মাস্টার।
জি ভাইয়া, যে শিক্ষা দেয় সেই তো শিক্ষক ভাইয়া। আপনি নিজেও কিন্তু একজন শিক্ষক ভাইয়া।
আমি কিভাবে শিক্ষক হলাম?
যে আপনি আছেন কুশিক্ষক।
মানে
মানে শিক্ষার দু ধরনের বিষয় আছে, একটা হচ্ছে কুশিক্ষা, একটা হচ্ছে সুশিক্ষা। আপনি কুশিক্ষার মধ্যে পড়েছেন ভাইয়া।
কুশিক্ষা সুশিক্ষা ছুটোচ্ছি। এই বকুলপুর ঢুকতে নিষেধ করছিলাম না, আবার কেন ঢুকছেন আপনি?
আপনি তো জানেন ভাইয়া, ডায়েরিটা আমার খুব দরকার। আমি ডায়েরিটা পেলে আর বকুলপুরে ঢুকবো না, আপনাকে আমি কথা দিচ্ছি।
আমি আপনাকে কথা দিচ্ছি, এসব ডায়েরি ফাইরি আপনি পাবেন না। আপনি এক্ষুনি বকুলপুর থেকে বেরো যাবেন।
কিন্তু ভাইয়া শুনুন, ডায়েরিটা আমার বিশেষ প্রয়োজন ভাইয়া।
কি আমার কথা বল, একদম কিন্তু ঘুষি মেরে দাঁত ভেঙে দেবো।
না ভাইয়া, আপনি আমাকে মারবেন না, আমি এক্ষুনি বেরিয়ে চলে যাব।
এক্ষুনি যাবেন, ঠিক আছে?
অবশ্যই চলে যাবো। আপনি আমাকে না ছাড়লে কি করে যাবো ভাইয়া? ছেড়ে দিন।
ছাড়তেছি। এরপর যদি ফার্দার যদি বকুলপুর ঢোকেন তাহলে কিন্তু শার্ট প্যান্ট টাইট ছিঁড়ে ফেলে দেবো।
না ভাইয়া, এটা বোধহয় উচিত হবে না।
একদম বকুলপুর থেকে বেরোয় যাবেন একদম।
কথা নেই বার্তা নেই, খালি শার্ট প্যান্ট ছিঁড়ে ফেলে দেবে। এটা কোন ধরনের শিক্ষা? ইসলাম করার জন্য।
এই বিড় বিড় করে গালি দিলেন না?
কি ভাইয়া? না ভাইয়া, মানে আপনার কাছ থেকে আমার অনেক কিছু শিক্ষার আছে।
কিচ্ছু শেখা লাগবে না, অন্য কারো কাছে শেখেন যান। একদম সোজা। ওরে বাবা, কত সাহস, বিড়বিড় করে গালাগালি দিল। শালার ফাউল, আমার কোন মেয়ের ক্ষতি করে বসে আল্লাহ জানে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছিস?
ভালো আছি, আপনি কেমন আছেন তাই কোন?
ও ভালো আছি। তা একটা কথা শুনলাম,
কোন কথা?
এই টেডির বউ নাকি টেডির মোবাইল পাইছে।
হ কাহা, ওই যে পুলিশের কথা জানানো হয়েছে।
খুব ভালো করছে।
কিন্তু ঝামেলা হয়েছে কি জানেন কাকা, এই বিষয়টা নিয়ে গুড্ডি বাই টেডির বউয়ের সাথে যা তা খারাপ ব্যবহার করতেছে।
আচ্ছা ঘটনা কি কত? গুড্ডি কেন টেডির বউর লগে এত খারাপ ব্যবহার করতেছে? বেচারি তো এমনি কষ্টে আছে।
কি কব কাকা, টেডি কিডন্যাপ হওয়ার পর গুড্ডি বাইয়ের আসল চেহারা বের হয়ে গেছে। সে এখন চাচ্ছে টেডির সব সম্পত্তি একা দখল করে ভোগ করবে। আমি টেডির বউয়ের পাশে দাঁড়াইছিলাম, আমার পর্যন্ত সরাই দিছে।
শোন উগান্ডা, তুই ওর কাছ থেকে সরিস না, তলে তলে টেডির বউয়ের উপকার করে যা। বেচারি এমনিতেই একা, তার উপর কাশেম মাতবার ওর নামে নানান কথা কইতাছে।
কাশেম মাতবররে আমি ডাইরেক্ট খুন করে ফেলবো।
না না, এইসবের দরকার নাই, তোর উপর একটা বড় ফাড়া গেছে, আর এইসবের মধ্যে জড়ানোর দরকার নাই।
না জড়ায় কি করবো কন কাকা, এই কাশেম মাতবরের কারণে গুড্ডি বাই টেডির বউয়ের যা যা মুখে আসতেছে তাই বলতেছে, ওটা থামানো দরকার না।
আরে এমনিতেই থাইমা যাইবো, ও তো জোড়াতালি দেয়া চলতেছে।
গাদার বাচ্চা, একটা যদি ভালো কাজ করে থাকে এর পিছনে লাগবে, ওর পিছনে লাগবে, ধূপ করে যখন মরে যাবে এই চিন্তা নেই বেটার।
হ, ওই যে কথাই আছে না, স্বভাব যায় না মরলে।
একদম ঠিক কথা কইছেন।
আচ্ছা ওখানটা তোর কি মনে হয় টেডি বাইসা আছে?
টেডির বউ তো ওই মোবাইলটা পেয়ে আশাবাদী হয়ে উঠছে, মনে করতেছে যে টেডি বাইসে আছে।
বাইসা থাকলে তো ভালো। তাই আমার কি মনে হয় জানো,
কি?
বাইসা থাকলে একদিন ফিরে আসতো।
হ্যাঁ কাকা, আমারও তাই মনে হয়। আর টেডির বউ।